রাজনীতি বনাম প্রেমনীতি, লেখনীতে মাহরিণ তৃণ, পর্ব সংখ্যা 36। যদি মনে করিস এই ছেলে তোর জীবনে সব কিছু, যার দেওয়া ধোকা তুই সহ্য করতে পারবি, অগোচরে নিজের ক্ষতি করার চেষ্টা করবি, নিজের বিচ্ছিন্ন করে ফেলবি, তাহলে আমার কিছু বলার নেই। আর যদি ধোকা এবং সত্যের ভালোবাসার মধ্যে পার্থক্য বুঝতে পারিস, সেই ধোকা দিয়েছে তোকে, তাকে ঘৃণা করতে পারিস, তার জন্য নিজের জীবনকে বিসর্জন করতে না পারিস, তাহলে ভাইকে ডাকিস, সবসময় আছি। সানজির চোখে নীরব অশ্রুধারা প্রবাহিত নদীর মতোই বেয়ে চলেছে। কাজল লেপটে কালো হয়ে গিয়েছে চোখের কোণ জুড়ে। স্তব্ধ মূর্তি সে। সানিদের বলা কথাগুলো তার মস্তিষ্কে বিচরণ ঠিকই করছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না কিছু। তার কাছে এখনো মনে হচ্ছে সবকিছু দুঃস্বপ্নে ন্যায় ঘিরে আছে। ঘুম ভাঙলে হয়তো সব ঠিকঠাক হয়ে যাবে। মুহিত নিশ্চিত আসবে। কেন আসবে না? মুহিত তো তাকে কথা দিয়েছিল। মুহিত তাকে বিয়ের জন্য পাগল ছিল। কত কি করেছে, রাজি করেছে সবাইকে, তাহলে আজ কেন ধোকা দিল? কেন নিরুদ্বেগ হয়ে গেল? কেন মাঝ সমুদ্রে তাকে ফেলে দিয়ে গেল? তবে কি সে ভালোবাসেনি সানজিকে? পুরোটাই কি অভিনয় ছিল? কষ্ট পা, কান্না কর, কিন্তু নির্দ্বিধায় সময়ের জন্য স্থির থাক। দীর্ঘস্থায়ী করিস না কষ্টটাকে, কারণ তোর চোখের পানি যে ধোকা দিয়েছে তার কিছু আসবে যাবে না। সে রিল্যাক্স মুডে সবকিছু এনজয় করবে। তুই যদি নিজেকে ভেঙে ফেলিস তাহলে বুঝবো তোর মতো একজন বিশ্বাসঘাতকতা করেছে আর তুই সেটা সমর্থন করেছিস। একজন প্রতারককে তুই আফসোস করছিস, সেই প্রতারকের জন্য প্রতারককে তুই আশ্রয় দিচ্ছিস। আমি তো ভালোবেসেছিলাম, মুখোশধারী ছিল, ভালোবাসা ভুলে যা, তোর ভালোবাসার মূল্য অনেক বেশি। এসব ফন্টের জন্য না, মূল্যহীন বস্তুকে কোনোদিন দামি হিসেবে মূল্যায়ন করবি না। মানুষ এত ভয়ঙ্কর ভাইয়া, এত বহুরূপী, আমি তো বিশ্বাস করতে পারছি না। মুহিত আমাকে ঠকিয়ে চলে গিয়েছে। কেন এমন করলো আমার সাথে ভাইয়া? আমার সাথে ওর তো কোনো দ্বন্দ্ব ছিল না, ভালোবেসে আবার এভাবে ছুঁড়ে ফেললে গেল কেন? শরাফাত এগিয়ে আসে, বোনের মাথায় হাত রাখে, নীরব কণ্ঠস্বর ভেদ করে। অভিনয় করতে একটা শব্দ আছে, ভুলে যাস না। মানুষকে বলা হয় অভিনেতা। শুধু পর্দার জীবনের অভিনয় করা না, বাস্তব জীবনেও করে। যাদের কাছে ভালোবাসার শব্দটার কোনো গুরুত্ব নেই তারা মুহিত হয়। মানুষ ঠকাতে, মন ভাঙাতে এদের কোনো বিশেষ কারণ লাগে না। কষ্ট পাবি তাদের জন্য। বল। ড্রয়িং রুম জুড়ে ভয়াবহ নিস্তব্ধতা। পরিবার, আত্মীয় স্বজন আর বাহিরের নিকটস্থ কিছু পরিচিত গেস্ট ছাড়া সবাই প্রায় চলে গিয়েছে। এক প্রকার সিসি রব তুলে প্রস্থান নিয়েছে সবাই। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এত প্রভাবশালী ব্যক্তি মেয়ের সঙ্গে ঘটবে যেন ক্ষণাক্ষরে কেউ টের পায়নি। দোষগুণের বিচার বিশ্লেষণ করতে করতে সবাই সুখনিবাস ছেড়েছে। রাত এখন 10:30। মুহিদের বাবা মা সহ বরপক্ষের সকল আত্মীয় স্বজন লজ্জায় কুণ্ঠিত হয়ে বিদায় নেয়। তাদের ছেলে যে অগোচরে এমন বিষাক্ত ছক কষে এসেছে তাদের জানার বহির ছিল।
অথচ ছেলে নিজেই তাদেরকে বিয়ের জন্য চাপ দিয়েছে, এক প্রকার বাধ্য করেছিল। এতে করে তাড়াতাড়ি তাদের অকদের আয়োজন করা হয়েছিল। আর সেই ছেলে কিনা মাথা হেঁট করে দিয়ে সিঙ্গাপুর চলে গেছে। সানজির অসহায় এবং চারদিকটাই তাকিয়ে দেখলো, ভেতরটা তার খাখা করছে, কান্নাগুলো দলা পাকিয়ে গলাতে আটকে আছে। সে নিজেকে কিভাবে দাঁড় করিয়ে রেখেছে সবার মাঝে নিজেরই অজানা, অথচ তার সমস্ত শরীর টালমাটাল হয়ে কাঁপছে। সে স্বপ্ন দেখছে নাকি ভ্রম? সব সত্যি, সবকিছু সত্যি। মোহিত তাকে ঠকিয়েছে, অনেক দূরে পাড়ি দিয়েছে তাকে রেখে। ঠকে যাওয়া কষ্ট এতটা কেন প্রখর, বুকের ভেতর ছিন্ন ছিন্ন হয়ে তুলছে যেন। বোমা, সানজিকে ওপরে নিয়ে যাও, এসব কিছু আর কথা বাড়াতে হবে না, আজকের মতো এখানে শেষ হোক। তবে আমার মেয়েটাকে যে ব্যক্তি এভাবে চূর্ণ বিচূর্ণ করেছে তার জবাবদিহিতা আমি নেবই। শেরিন তিথি দুজনে মিলে ধীর পায়ে সানজির কাছে এসে দাঁড়ায়। বিমর্ষ কায়াকে কক্ষে নিতে উদ্যত হলে সানজি আর মনে দাঁড়িয়ে সান্নিধ্যের সামনে এসে দাঁড়ায়। চোখে জল উপেক্ষা করে কাঁপা কণ্ঠস্বরে বলে, আমি চাই না যে আমাকে ঠকিয়েছে তার নৃশংস মৃত্যুর কারণ তুই হ ভাইয়া। আমি চাই না সে আমার হতে শাস্তি পাক। সে যদি আমাকে ঠকিয়ে জিতে যেতে চায় তাহলে আমি হারতে রাজি আছি। অন্যায়কারীর বড় শাস্তি তার অন্যায়। এই অন্যায় একদিন তাকে বাজেভাবে ঠকাবে। সৃষ্টিকর্তা যেন আমাকে সেই দিন দেখার জন্য সৌভাগ্য দেয়। কতগুলো মানুষকে নিরুদ্বেগ করে শেরিন তিথির সাহায্যে সানজি ওপরে চলে যায়। বিধ্বস্ততার রূপ বিস্তার নয় মন। সদ্য ভালোবাসার গড়া সুন্দর এক স্বপ্ন তৈরি করেছিল সে। কত আশা, কত আকাঙ্ক্ষা মাখা ছিল সব। নতুন সংসার, নতুন জীবন, পা রাখার আনন্দ সব ধূলিসাৎ করে দিয়েছে এইভাবে। ভেবে পাচ্ছে না কেউ। কি ব্যাপার নাজনীম, কোনো সমস্যা হয়েছে কি? বাইরে মানুষজন কি বলাবলি করছে? সব ঠিকঠাক আছে? সরি সরি, আমি আসতে একটু দেরি হয়ে গেল। তাল কেটে ছন্দহারা হয়ে যায় মুহূর্তে হঠাৎ আগমন হয় রাজ্জাক সাহেব, মিসেস নীলা এবং অম্বেশার। বাসার অভ্যন্তরে প্রবেশ করতেই সবাই স্তব্ধ চেহারা দেখে তার একে অপরের চাওয়াচাওয়ি। বড় মা এগিয়ে আসার কারণ জিজ্ঞেস করে, এমন দুর্ঘটনা ঘটে গিয়েছে রাজ্জাক, আমার ভগ্নিটার বিয়ে ভেঙে গেছে। কি বলছো ভাইজান, কিভাবে? দুলাভাই কি হয়েছে? মিসেস নীলা সোফায় গিয়ে বিমূঢ় হয়ে বসে মিসেস নাজিমের কাছে গিয়ে দাঁড়ায়। বিমূর্ত কণ্ঠে জিজ্ঞেস করে, আপা ভাইজান এসব কি বলছে? সানজির বিয়ে ভেঙে গিয়েছে মানে? ঠিকই শুনছো, কিন্তু কেন? আমি জানি না নীলা। আমার মেয়েটার কপালটাই হয়তো খারাপ। মিসেস নাজিম হুট করে দুহাতে মুখ ঢেকে কান্নায় মুমূর্ত হলো। পুরো ডাইনিং রুম জুড়ে যেন চাপা এক আর্তনাদের সুর ভেসে উঠল। নির্বাক সবাই সান্ত্বনা দেওয়ার ভাষা যেন হারিয়ে ফেলেছে। ফুবি প্লিজ কান্না করো না, তুমি কান্না করলে আমাদের তো ভালো লাগে না, প্লিজ কান্না করো না। বিয়ে ভেঙেছে তো কি হয়েছে, বিয়ে ভেঙেছে আবার হবে, সব ঠিক হয়ে যাবে। অম্বেশা মিসেস নাজনিমের কাছে এসে হাঁটু মুড়ো দিয়ে বসে, দুহাতে আগলে ধরে বোঝানোর চেষ্টা করতে থাকে নানান কথায়। সযত্নে চোখের জল মুছে দিতে দিতে বলে, তুমি কান্না করলে সানজি আরও কষ্ট পাবে ফুপি, নিজেকে শান্ত করো প্লিজ। আমাদের অম্বেশার কত পরিবর্তন হয়েছে, রেসাপে কত পরিবর্তন এসেছে, কি সুন্দর বুঝদার হয়েছে দেখো। দেখাটাই তো দেখছি। ইস, এই পরিবর্তন আর একটু আগে হলে সান্নিধ্য ওর বউ হয়ে এই বাড়িতে নিয়ে আসতো। সান্নিধ্য দুই মামি অম্বেশাকে নিয়ে ফিসফিসিয়ে কথা বলানো শুরু করলো। আশেপাশে পরিস্থিতি অবলোকন করে ধীর পায়ে তাদের পাশে এসে দাঁড়িয়ে বলে, আমাদের মেয়ে হাজারে একটা আপা, আগে বলেছিলাম একদিন ঠিক বুঝতে পারবে, আজ বুঝলেন তো। তাই বাড়ির ছোট বউ কোথায়? তাকে বুঝি এসবের কিছুই যায় আসে না। এখানে তাদের চাওয়া বা না চাওয়া কি আছে নীলা? সানিদের জীবন সঙ্গী হিসেবে যাকে ভালো লাগবে তাকে বিয়ে করবে। তবে শেরিন মেয়েটাও খারাপ না, বউ হিসেবে যথেষ্ট ভালো, বেশ মিশুক। এমপির বউ হয়ে বিন্দুমাত্র অহংকার নেই। তবে সত্যি কথা বলতে আমাদের শেরিনের চেয়ে অম্বেশা বেশি পছন্দের ছিল ভাবি, খারাপ বলছি না। তবে চেয়েছিলাম নিজেদের মধ্যে কেউ একজন বউ হয়ে আসুক। মিসেস নীলা সানিদের ছোট মামির কথা কিছুটা প্রশ্রয় পায়। লম্বা একটা দীর্ঘশ্বাস টেনে বলে, কথাটা বললে হয়তো খারাপ শোনাবে, নাজনিম আপা আর ভাইজান আমাদের সাথে যে অন্যায়টা করেছে, দেখুন নিজের মেয়েদের সঙ্গে সেটাই ঘটল। অন্যায় কি আছে নীলা, এভাবে বলছো কেন? তারা তো কম চেষ্টা করেনি। এখন সানিধ্য যদি বিয়ে করতে না চায়, তুমি কি জোর করে তার ঘাড়ে বেঁধে দিবে নাকি? চাইলে সব কিছুই হয় বড় আপা। আপনি শেরিনের প্রতি হয়তো আসক্ত, এজন্যই তার পক্ষ নিয়ে কথা বলছেন। আমি কারোর পক্ষ নিয়ে কথা বলছি না। অম্বেশা আজ যেমন দেখছি, এই দেখাটা যদি আগে দেখতাম নিশ্চয়ই আমি চাইতাম সান্নিধ্যর সাথে ওর বিয়ে হোক। আর যা হয়েছে তা তো হয়ে গিয়েছে, তা তো বলে আর লাভ নেই। এসব কথা ছাড়ো এখন। মিসেস নাজনীন বেশ খানিকটা বুঝি অন্বেষা উঠে আসে। লোক ভর্তি বিস্তার ডাইনিং রুমের পাশে দাঁড়িয়ে হুট করে নাকে ভেসে আসে পারফিউমের তীব্র ঘ্রাণ। পাশ ঘুরে দেখতে পায় কালো শার্ট প্যান্ট পরিহিত চকচকে এক পুরুষ, গেটআপে উচ্চ আভিজাত্য। মাঝখানে স্বল্পখানি দূরত্ব ঘুচিয়ে লোকটি চক্ষু আড়ালের কণ্ঠে নামিয়ে আনে, এত সুন্দর করে কথা বললে কিভাবে, এত সুন্দর করে কথা বলেন কিভাবে আপনি? আমি তো আপনার কথা শুনে মুগ্ধ হয়ে গিয়েছি। নামটা জানতে পারি? ফ্লার্ট করছেন? মোটেও না, আমি সুন্দরীদের সাথে ফ্লার্ট করি না, বা ফ্লার্ট আসে না আমার দ্বারা এসব হয় না। আমি তো দিব্য বুঝতে পারছি আপনি আমার সাথে ফ্লার্ট করছেন।
জেল সাটানো চুল মাঝে হালকা হাত বুলিয়ে পকেটে হাত ঢুকিয়ে নেয় মানবটি। ঠোঁটে সামান্য হাসি ঝুলিয়ে বলে, ফ্লার্ট করে যদি আপনার সঙ্গে পরিচিত হতে পারি তাহলে ফ্লার্টই করতে চাই। হঠাৎ করে আগ্রহ কেন হলো? আপনাকে দেখে আগ্রহ সৃষ্টি হয়েছে, আমার কি দোষ ম্যাডাম? অন্বেষা বাঁকা হেসে চোখ সরালো মানবটির থেকে। পোশাক পরিচ্ছন্ন সবকিছু গেট আপে বড়লোকি ছোঁয়া। সন্দেহ কণ্ঠে বলে, সানিদের ফ্রেন্ড আপনি? সরি, সানিদের ফ্রেন্ড কেন হব তাহলে? আমার বাবা আর সানিদের বাবা বিজনেস পার্টনার। সানিদের সাথে আমার কোনো যোগসূত্র নেই। তার ভাইয়ের সাথে ব্যবসায়িক কাজ আছে। বিজনেসম্যান? ইয়েস। চট্টগ্রামের মধ্যে আমাদের শিল্প প্রতিষ্ঠান টপে। গ্রেট। পরিচিত হতে পারি? অন্বেষা ঠোঁটে কামড় দিয়ে হেসে, ওকে, হতেই পারি। Thank madam. Rahat Chowdhury. Anwesha Adri. ট্রিপি leader নামক ট্রিপি। ভালো হওয়ার দিক দিয়ে পারেন বলছি, বাট আপনিও কিন্তু বেশ হ্যান্ডসাম। ওয়াও, সুন্দরী হতে প্রশংসা পেলাম, এটাও অনেক। বাই the way, এখানে পরিবেশটা এমন অন্যরকম কেন? I mean একটু difficult. Oh, if you don't mind, can you go outside and sit me some here time? বাহিরে মিন্স গার্ডেনে, যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে it's go, okay? Anwesha চারপাশটা নজর বুলিয়ে সান্নিধ্য দিকে দৃষ্টি স্থির করে, তীক্ষ্ণ চাহনিতে পর্যবেক্ষণ করে কিঞ্চিৎকাল। নেতা সাহেব চুপচাপ সোফায় বসে ফোনে মগ্ন হয়ে আছে। মুখবয় দেখে মনে হচ্ছে আশেপাশে কোনো বিষয়ে তার ধ্যান ধারণা নেই, সে ব্যস্ত কাজের কর্মে। অন্বেষা দৃষ্টি ঘুরিয়ে নেয়, মুখে স্বতঃস্ফূর্ত হাসি বজায় রেখে বলে, ওকে, let's go. আমি একটু একা থাকতে চাই, প্লিজ। সাঞ্চি নিরস কণ্ঠে অনুরোধ। শেরিন তিথি পরস্পরের দৃষ্টি বিনিময় করে, অতঃপর মুখে জোরপূর্বক হাসি টেনে বলে, ঠিক আছে, তবে কোনো সমস্যা হলে আমাদের জানাবে কেমন? আমরা নিচেই আছি। তিথি বের হতে যাওয়ার উদ্যত হতেই শেহরিন স্বর্ণপূর্ণে সানজির চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে দিয়ে বলে, যে হৃদয়টা তোমার ভেঙেছে সেটা যত্ন নাও আপু। কোনো ক্ষত তোমাকে সারাতে হবে, সেটা তুমিই জানো। আমরা কোনো সান্ত্বনা দিব না, দুঃসময়ে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা থাকে না, নিজেদের নিজেদের ভালোভাবে তৈরি করে নিতে হয়। তুমি তো কোনো অন্যায় করনি, তাই অনুরোধ করব নিজেকে বিনা কারণে শাস্তি দিবে না। আশা করি তুমি মায়া করবে নিজের প্রতি, একজন প্রতারকের মায়া নিজের ক্ষতি করবে না। সানজি ঠোঁটে ঠোঁট চেপে মাথা নিচু করে নিজের কান্না নীরবত আলতো হাতে মাথা নেড়ে সায় জানাতেই শেহরিন এক পলক চেয়ে চুপচাপ বেরিয়ে যায় দরজা চাপিয়ে। দুকদম এগোতে হুট করে মুখে ফুটে ওঠে অস্ফুট কান্নার আওয়াজ। পায়ের গতি থেমে যায় শেহরিন তিথির। স্পষ্ট অনুবাদ করতে পারে সানজি কান্না করছে। তিথি ফের সানজির কক্ষে অভিমুখে যেতে শেহরিন বাদশাদে নমনীয় কণ্ঠে বলে, ভাবি প্লিজ যাবেন না। যাব না মানে? সানজি কান্না করছে। কান্না করাটা খুবই স্বাভাবিক ভাবি, বলে কয়েক আমরা কতক্ষণ আটকিয়ে রাখবো? কান্না করে না হয় ভেতরটা ঝেড়ে ফেলুক, কষ্টগুলো বের হয়ে যাক। ভেতরে চেপে রাখলে আরো বেশি কষ্ট পাবে। আমরা তার চেয়ে বরং খেয়াল রাখি আপু যেন কোনো ক্ষতি না করে বসে। জানি না কেন এসব হচ্ছে, আর ভালো লাগছে না আমার। আচ্ছা, সঞ্চি তো তোমাকে বলেছিল মুহিদের কথা, শুনলাম দেখাও করেছ। তুমি এত বুদ্ধিমতী মেয়ে, বুঝতে পারোনি? 2 ঘন্টা আলাপচারিতায় আমি যদি আপনার সাথে হাসি খুশি ভাবে কথা বলি, আপনি কি আমার ভেতরটা ধরতে পারবেন ভাবি? পারবো না ঠিক, বাট পরিচয়টা তো আগেই ছিল তোমাদের। শেহরিন শান্ত চোখে তাকিয়ে নাজুক স্বরে বলে, আমার সাথে আলাপচারিতা হয়নি, আমাকে শুধু জানিয়েছিল আপু। তুমি ভুল করছো শেহরিন, তোমার উচিত ছিল সানিত বা শারফাজকে জানানো। ওর সাথে থেকে জানলে ভালোভাবে খোঁজ নিতে পারতো মুহিত সম্পর্কে। সানজির বারণ তোমার শুনতে হবে কেন? আপু যদি বয়সে আমার ছোট হতো তাহলে এটা মানতাম ভাবি, শাসন শব্দটা ব্যবহার করা যেত, কিন্তু আপু আমার বড়, আমি কিভাবে তার পার্সোনাল বিষয়ে পারমিশন ছাড়াই জানাই সবাইকে? সানিতকে জানালে ক্ষতি কি হতো? সানজি আপু যথেষ্ট বন্ডিং ওনার সাথে, সরফাজ ভাইয়ের সাথে। সানজি আপু যদি প্রয়োজন বোধ করতো নিশ্চয়ই সে জানাতো। আমি বললে আমার বলতে হতো না। এখন যদি সে না চায়, আমার এখানে ইন্টারফেয়ার করা দৃষ্টিকটু ভাবি। তিথি অন্ধকার মুখে চাপা শব্দে ফেলে তিক্ত সুরে বলে, সব জায়গায় এত কন্টেসি মানার ফল দেখতে পাচ্ছ তো? কিছু বলার নেই আমার আর। এসব অশান্তি আর ভালো লাগে না। বাইরে বের হওয়াই এখন কঠিন হয়ে পড়বে, যা পরিস্থিতি। পুরো চট্টগ্রাম জানাজানি হয়ে গিয়েছে, মান সম্মান আর কিছু থাকলো না, মুখ দেখানো কঠিন হয়ে পড়বে। শেরিন চুপচাপ তিথির বিরক্তি কথা শুনে গেল, প্রত্যুত্তর দেওয়ার ইচ্ছে জাগলো না। মানুষের সমালোচনা চেয়ে সানজিয়াপুর কষ্টটাই আসল তার কাছে। লোকের কথা বলবেই, কথা শোনাবেই, কে কি বলল কে কি শোনালো এই বিচার বিশ্লেষণ করা বোকামি। তিথি বিরস মুখে চলে যায় হনহনিয়ে। শেরিন এক পলক তাকিয়ে সানজির পানে স্থির দৃষ্টি, চোখের পলকেই ভেসে ওঠে ঘরের তাসেনের সবকিছু কেমন ঝুমুর ঝুমুর ভেঙে গেল। সেদিনে শপিং মলে মুহিদের সঙ্গে দেখা করা, একসাথে সবাই মিলে সময় কাটানো, গল্প গুজব, আড্ডা মাতোয়ারা সানজিয়াপুর প্রতি তার নিরস ভালোবাসা ছিল। কোনো করে উপায়ই ছিল না বোঝার এগুলো সব মিথ্যা নাটক। মানুষটা অত্যন্ত এতটা কালো ছিল না, এতটা নিকৃষ্ট লাগেনি তাকে যে একজন মানুষের স্বপ্ন দেখিয়ে ভালোবাসার অভিনয় করে এভাবে চুরমার করে দিবে। বুকটা কাঁপলো না, বিবেকে বাঁধলো না। সানজির কান্না শেরির অন্তর বিদ্ধ করছে। চোখ বন্ধ করে সে নীরবে অশ্রু বিসর্জন দেয়, বুকের ভেতর ভাঙচুর। এই হাসি খুশি সুন্দর মানবীটাকে কেন কষ্ট পেতে হলো? কেন পাহাড়সম দুঃখ তার বুকের ওপর ভেঙে পড়তে হলো? যদি ভুল না করি তুমি বোধহয় সানহিদের বউ, তাই না? পেছনেতে ভারী পুরুষালী কণ্ঠস্বর কর্ণকুহরে পৌঁছাতে শেরিন চোখ কুঁচকে ফেলে। বাহাতের পৃষ্ঠে চোখ মুছে তড়িৎ গতিতে শাড়ির আঁচল টেনে নেয়। পিছু ঘুরে তাকাতেই অচেনা মধ্যবয়স্ক ব্যক্তি। এ সময় ওপরতলায় কিছু একটা অবাক হলো, প্রত্যুত্তরে উত্তর দেয়, জি। রাদিন সাহেব নিশ্চিত মুখে তাকিয়ে কিঞ্চিত হাসি টেনে এগিয়ে আসেন। শেরিনের মুখোমুখি দাঁড়িয়ে স্থির চক্ষুরেখা একদৃষ্টে তাকিয়ে বলেন, আমি সান্নিধ্যের মামা হই সম্পর্কে, I mean অম্বেশার চাচু। ও আচ্ছা, শেহরিন নাম তাই না? জি। চুয়েটে পড়ছ? জি। তোমার সম্পর্কে শুনেছি, বেশ দেখার ইচ্ছে ছিল। সে সৌভাগ্য যে আমার ভাতিজির জায়গা দখল করেছে সে কে? সাঞ্চির বিয়ে উপলক্ষে সে সুযোগটা আজকে হয়ে গেল। বিয়ে না হলেও তোমাকে দেখার ইচ্ছেটা পূরণ হয়ে গিয়েছে অনেকটাই। রাদিন সাহেবের চোখের দৃষ্টি যেন শেহরিনের কাছে ভালো লাগলো না। রাদিন সাহেবের চোখে দৃষ্টি শেহরিনের পুরো শরীরটা বুলিয়ে গেল। লাল খয়েরি রঙের শাড়িতে শুভ্র প্রস্ফুটিত ফুলে নজর কাড়ে আর কি। শেহরিন নিরুত্তর ভাব দেখে ঠোঁটের কোণে বক্রহাসি ঝুলিয়ে ফের বলে, এত আদব মানতে হবে না বৌমা, দূর সম্পর্কের মামা হই তোমার, তোমার মাথা থেকে আঁচল নামাতেই পারো। শাড়িতে তো বেশ লাগছে। বিষণ্ণ পরিবেশ। অরুচির কথা শুনতে শেহরিনের মুখবাই বদলে গেল। কপালের রেখাগুলো দৃশ্যমান হতে লাগলো সঙ্গে সঙ্গে। কণ্ঠ শক্ত হলো তার। আপনি দূর সম্পর্কে মামা হন আর যেই হন, বয়স আমার বাবার সমান, আপনাকে সম্মান দেওয়াটা আমার কর্তব্য। আশা করি আপনি এই মানটা বজায় রাখবেন। অবশ্যই অবশ্যই মান তো রাখবই, তবে প্লিজ বাবার বয়সী বলো না, আমি এসব নিতে পারি না। তোমার বডি ফিটনেস কিন্তু অনেক সুন্দর। আঙ্কেল, আপনার ভাতিজি অম্বেষা না? অম্বেষা কিন্তু আমার বড় সম্পর্কে আপু হয়। অম্বেষা আপু এসেছে কি? রাফিদ সাহেব কটু হাসি হাসলেন। হাতে দুটো প্যান্টের পকেটে ঢুকিয়ে শেহরিনের দিকে ঝুঁকে বললেন, সানিদের মধ্যে দেখছি শিয়ানা মেয়ে তুমি, কিভাবে কথার বাক পরিবর্তন করলে? ঘুঘু টপকে আর কি। যাই হোক, কথা না বাড়িয়ে একটা দারুণ প্রস্তাব দেই তোমাকে। আমার কাজ আছে আঙ্কেল, আমি শুনতে ইচ্ছুক নই। শিরিন পাশ কাটিয়ে যেতেই উদ্যত হলে রাফিদ সাহেব পথরোধ করে। দু এক কদম এগিয়ে গিয়ে আসতেই শুরু করে। শেহরিন তটস্থ ভঙ্গিতে পিছাতে থাকে। লোভাতুর দৃষ্টি চেয়ে থাকা মুখরেখায় ভয় জেগে ধরে শেহরিনের ভেতরে। ওয়েট করো একটু, এত ব্যস্ত কিসের? দারুণ একটা প্রস্তাব, শুনলে তুমি খুশি হয়ে যাবে। চট্টগ্রামের ওডিআই বার ক্লাব চেনো নিশ্চয়ই? ওইটা কিন্তু আমার। প্রত্যেক দিন গভীর রাতে তোমার মতো সুন্দরী নারীদের ভিড় জমে সেখানে। ভরপুর মজা, আড্ডা, নাচানাচি হয়, চিল মোডে আমরা এনজয় করি। তুমি যদি সেখানে যাও তাহলে কিন্তু একদম জমে যাবে। এনজয় না করলে কিসের লাইফ হলো? এসব সাংসারিক ঝামেলা মাথা থেকে নামিয়ে ফেলো, সান্নিধ্যকে ম্যানেজ করো।
ম্যানেজ করার দায়িত্বটা আমার, কিন্তু তুমি রাজি হও। শেহরিনের চোখে মুখে ঘৃণায় উল্টে আসলো যেন। কথাটা তার শুনতেই চল শক্ত হলো। পিছু হাঁটা থামিয়ে দিয়ে সে দাঁড়িয়ে পড়ে। তাচ্ছিল্যের সুরে মাথা খানিকটা উন্মুক্ত করে। আপনার কুরুচির প্রস্তাবে রাজি হওয়া কোনো মানে নেই। আপনার কুরুচিপূর্ণ প্রস্তাব দেওয়া শেষ হয়েছে। এবার একটা ভালো কথা বলি, শুনুন দয়া করে। চরিত্র নৈতিকতা অনেক একটি বড় গুণ, যেটা না থাকলে মানুষ পশুর সমান হয়ে। আমি অনুরোধ করব, এই বয়সে এসে মেয়ের বয়সী কোনো মেয়েকে এভাবে দৃষ্টিতে তাকাবেন না, এসব নোংরা প্রস্তাব দিবে না, এসব নোংরা কথা বলবেন না। যদিও এইটুকু এই মুহূর্তে আপনাকে আমার পক্ষে পশুর মতোই লাগছে, মনে হচ্ছে আপনার শিক্ষার দরকার। কুল কুল, এসব নৈতিক নীতি শিক্ষা কথা ছাড়ো। এন্টারটেনমেন্ট ছাড়া কিসের লাইফ? এত রাতেই 3.5 কোটি টাকা গিফট পাবে। সানিধ্য যদি জানে আপনার জবান টেনে ছিঁড়ে দিবে। শেহরিন ক্রুদ্ধ নয়নে তাকিয়ে নিজের ভেতর সাহস যোগায়। সামনে দাঁড়ানো উচ্ছ্বসিত ব্যক্তির ন্যায় ফের উপেক্ষা করে সামনে পা বাড়াতে পেছন থেকে তার শাড়ির আঁচল টেনে ধরে লোকটি। থমকে দাঁড়ায় শেহরিন। শিরদাঁড়া বেয়ে যেন ঠান্ডা স্রোত নেমে গেল মুহূর্তেই। মুখ থেকে বের হলো অস্ফুট ভয়ার্থক আওয়াজ। বিস্ফোরিত নেত্রে পেছনে তাকালো। ঠিক সে সময় সিঁড়ির মুহূর্তে দাঁড়ালো নেতা সাহেবকে হঠাৎ দেখতে পায় সে। রাদিন সাহেব পিছু ঘুরে শেরিনকে স্পর্শ করতে গিয়ে তার লম্বা দৈহিক ছায়া তার হাত থমকে গেল। চোখ তুলে তাকাতেই দেখতে পায় অগ্নি লোকে পরিণত হওয়া দুটো চোখকে। বরফ শীতল মুখভঙ্গি যেন স্থির দাঁড়িয়ে আছে তার সম্মুখে। রাদিন সাহেব হাত সঙ্গে সঙ্গে শাড়ির আঁচল থেকে নামিয়ে গুটি নিয়ে নিচ বরাবর ফেল ফেল ফ্যাকাশে বর্ণহীন মুখে শুকনো ঢোক গিলে আবার কিছু বলার চেষ্টা করে, কিন্তু অর্ধেক উদ্দীপনায় তার মুখ ফুটে কোনো কথা বের হয় না। সান্নিধ্য ধীর পায়ে এগিয়ে আসতে শেরিন এক ছুটে চলে যায় তার কাছে। গলায় জমে থাকা আর্তনাদ, অস্ফুট চাওয়া বুকের ভাঁজে লুকিয়ে মুহূর্তে ঝঙ্কারে কেঁপে ওঠে তার শরীর। ঘরে যাও, আমি আসছি। বরফ শীতল কণ্ঠে সান্নিধ্যের বলা কথা শেরিনের শ্রবণ হয়, তবে পরিবর্তন হয় না তার অবস্থানের। সান্নিধ্য রাদিন সাহেবের দিকে ক্ষুদ্র দৃষ্টিতে তাকিয়ে আছে। একই কণ্ঠ বজায় রেখে ফের বলে, তোমার গায়ে কি স্পর্শ করেছে? না, কিন্তু শাড়ির আঁচল আমি দেখেছি। নোংরা কথা বলেছে? তুমি ঘরে যাও, আমি ভালো কথা শিখে আসছি। শেরিন সান্নিধ্যের হাতে নিজের হাত ছাড়িয়ে নেয়। ঘৃণা মিশ্রিত চাহনি এক নজরে লোকটিকে দেখে মুখ ঘুরিয়ে নিয়ে সরাসরি চলে যায় নিজ কক্ষে। সান্নিধ্য শেরিনের কক্ষে পৌঁছানো অবধি অপেক্ষা করে চুপচাপ। এর মাঝে রাদিন সাহেব আমতা আমতা স্বরে কিছু একটা বলতে উদ্যত হয়, হাত উঁচিয়ে থামিয়ে দেয় সে।
চুপ থাকার ইঙ্গিত। শেহরিনের কক্ষা দরজা বন্ধ। দরজা লেগে যাওয়ার সাথে সাথে তার ধারালো চাহনি ঘুরিয়ে নেয়। সানিধ্য, বিশ্বাস করো আমি কিছু করিনি, একটু ভুল বোঝাবুঝি হয়েছে শুধু। তুই ওপরে পা দিয়েছিস কোন সাহসে? তুই তোকারি করছো কেন? আমি তোমার মামা হই। বলছি ইচ্ছাকৃত ভাবে কিছু করিনি। তোমার বউ আমার সঙ্গে কথা বলতে এসেছে, আমি তো সানজির কাছে। সানিধ্য রাদিন সাহেবের মুখোমুখি দাঁড়ানো মাত্রই ডান হাত চেপে ধরে, শক্ত হাতের কবজি মুচড়ে শান্ত কণ্ঠে বলে, যেচে মরতে চাস? রাদিন সাহেব মুখ কুঁচকে ব্যথা হজম করে নেয়। মুখ থেকে ক্রমাগত গোঙানির আওয়াজ বের হয়ে আসে। বাম হাত দ্বারা সানিধ্যের হাত ছাড়ানোর চেষ্টা করতে থাকে বারে বার। অন্যদিকে সানিধ্যের মুখরেখা ধীরে ধীরে হিংস্রতা জমে ওঠে, গর্জে ওঠে। বাম হাত রাদিন সাহেবের ঘাড় চেপে ধরে দেওয়ালের সাথে সজোরে মাথায় ঠুকরে বাড়ি দেয়। একবার নয়, দুবার না, বারবার পাঁচবার। কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ে। হাঁপাতে থাকে, মাটিতে লুটিয়ে পড়ে রাদিন সাহেব। চুলের মুঠি পাকিয়ে টেনে তুলে আবারও তাকে কপালে টেনে রক্ত মুছে, নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। ভুল হয়েছে আমার। মাদার টুটুট, তোর কথা বলবি না, চুপ কর। ক্ষিপ্ত দৃষ্টিতে মুখে যেন লোহার দণ্ডের মতোই শক্ত হয়ে আছে। জোরালো ঘুষি দিল, তার ঠোঁট থেতলে গেছে এক ঘুষিতেই। হাতের অগ্রভাগ দিয়ে যেন লাল রক্ত গড়িয়ে পড়ছে। রাদিন সাহেবের মুখরেখাও একই অবস্থা। নাক টেনে নিঃশ্বাস নিতে নিতে ক্ষান্ত হয়ে ওঠেন এক পর্যায়ে। পরনের শার্ট ধরে টানতে টানতে সানিধ্য নিয়ে যায় তাকে। সমস্ত সিঁড়ির গায়ে রক্তের ছিটে লেগে গেল। তীব্র গোঙানির শব্দে নিচে বসারত মানুষ বিস্ফোরিত চোখে একবার ঘুরে দাঁড়িয়ে সিঁড়ির পানে। এ কি সানিধ্য, সানিধ্য কি করছো তুমি? বসা ছেড়ে সবাই তড়িৎ গতিতে ছুটে আসে সানিধ্যের কাছে। যে যার মতো রাদিন সাহেবকে বাঁচাতে উৎপন্ন হয়, কিন্তু খুব একটা সুবিধায় সক্ষম হয় না। বেপরোয়া ভঙ্গিতে সান্নিধ্য সবাইকে হটিয়ে রাদিন সাহেবকে চিটকে লাথি মেরে ফেলে দেয়। রক্তে ভেসে আসে সাদা ফ্লোর হতে। আজকের পর থেকে হারামির বাচ্চা যদি আমার চোখের সামনে পড়ে, ওর শরীর আমি মাঝখান থেকে চিরে নদীতে ভাসিয়ে দিব। আর তোমার ওই আত্মার জন্য মাগফিরাত কামনা করো। রাজ্জাক সাহেব সহ বড় মামা সেলিম সাহেব সকলে ছুটে আসে রক্তাক্ত মানবের কাছে। যায় না শুধু সারফাজ আর শাহজাহান সাহেব, স্থির ভঙ্গিতে দাঁড়িয়ে আছে তারা। এসব কি সানিধ্য, তোমার স্পর্ধা হয় কি করে গুরুজনের গায়ে হাত তোলার? এই শিক্ষা দিয়েছি তোমায় আমি? মিসেস নাজনিম ক্রোধাদিত দৃষ্টি সানিধ্যের পানে তাকায়। ভাইয়ের অবস্থা দেখে তার মাথায় রক্ত উঠে গেছে মুহূর্তে। গলার স্বর বাড়িয়ে ফের বলে, গুন্ডা হয়ে গেছে তুমি, যাকে ইচ্ছা তাকে মারবে তাই না? ওইটা ওর প্রাপ্য। আমি তোমার এই দুই ভাইকে নিজের কেউ মনে করি না, অন্যের অন্যায় করেছে, প্রয়োজনের চেয়ে কম শাস্তি পেয়েছে, এটাই শুক্রিয়া করো। ভাইজান, অ্যাম্বুলেন্স কল করুন প্লিজ। সেন্সলেস হয়ে গিয়েছে রাদিন। ওয়েট ওয়েট, কি অন্যায় করেছে? পাশবিক মেরেছো তুমি? আমার ওয়াইফকে সে অসম্মান করেছে। রাজ্জাক সাহেব হতভম্ব দৃষ্টিতে তাকায়, ভুরু কুঁচকে কারণ জানতে চায়। আর এই হাল, এ কারণে তুমি শুধুমাত্র এই হাল করেছো? আমার ভাইটাকে জানে মেরে ফেললে। ওকে তো বাঁচানোই মুশকিল। মারিনি এখনো, কিন্তু দূরে নিয়ে যান, নয়তো মেরে ফেলবো। আমার চোখের সামনে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ওকে মারতেই থাকবো, ওকে নিশ্চিহ্ন করে দিব, বিন্দুমাত্র খারাপ লাগবে না আমার। রাজ্জাক সাহেব ওর কথা শুনে সময় নষ্ট না করে কিছু একটা করতে হবে তাড়াতাড়ি। অ্যাম্বুলেন্স কল করা হয়েছে, অ্যাম্বুলেন্স সুখনিবাসে ঢুকবে না, দূরে নিয়ে যান আপনার ওকে। শারফাজ, তুমি এ কথা বলছো? শারফাজের চোয়াল শক্ত, কণ্ঠ যেন জবাব দেয়, বেশি কথা বলবে না, তাড়াতাড়ি নিয়ে যান, নয়তো সানিদের বদলে ওকে আমি মেরে ফেলবো। মিসেস নাজনিম রূঢ় কণ্ঠে বলে, বউ নিয়ে এত আদিক্ষেতা তোমার সান্নিধ্য? মিসেস নীলা মণিমুক্তে গড়ানো বুঝি কেউ কিছু বললেই নৃশংসভাবে মারবে। সানিধ্য মিসেস নীলার কথার জবাবে শাহজাহান সাহেবের দিকে তাকায়, ভারী কণ্ঠে বলে, এসব আবর্জনা যদি আর একবার এই বাসায় আসে তাদের অবস্থা কি হবে তার দায়ভার তোমাদের। বাড়াবাড়ি করবে না, লিমিট রেখে কথা বলো। আমি লিমিট অতিক্রম করছি না, এতক্ষণ শ্বাসটুকু নিতে দিয়েছি এটাই অনেক। এত কিসের আক্রোশ তোমার? আমার সাথে লাগতে আসার ফল। রাজ্জাক সাহেব ফুস করে ওঠে। সানিদের কথায় ক্ষিপ্ত সুরে বলে, তুমি নিজে লাগতে আসছো আমাদের সাথে, চট্টগ্রাম ছাড়া করেছো তুমি আমাদের, অর্ধেক বিজনেস খেয়ে দিয়েছো, এখন আমার ভাইকে মারলে। দুদিন পর আর যা যা আছে সেটাও খেয়ে দিব, বি রেডি।